গুড মর্নিং সবাইকে। দিনটা শুরু হলো চা দিয়ে।
এক কাপ চায়ে
আর এখানে মেজদি বসে আছে, আর এখানে বড়দি বসে আছে, ব্লগার, মেন ব্লগার, চা খাচ্ছে। আর জেঠু এখানে বসে আছে।
আসল আমাকে
শ্রী এখন ঘুমাচ্ছে, এখানে জেঠিমা আছে।
কালকেও কাঁঠাল দিয়ে মুড়ি খেয়েছে ষষ্ঠীতে, এত কিছু হয়েছে, আজকেও কাঁঠাল দিয়ে মুড়ি খাবে, তাহলে ভাবো।
এবার কাঁঠালটা এবার এই শোনো, কাঁঠালটা যে রাখবো ই পাট পর্যন্ত থাকবে, ওই বৃহস্পতিবার পর্যন্ত, বৃহস্পতিবার দশহরা আম রাখতে হয়।
কি বার হচ্ছে ফ্রিজে কৌটোয় করে আনলে।
না ফ্রিজে তো মাছ মাংস ভর্তি।
ভাই তুই ক্যামেরা ব্যাকে ঘুরালেও না চোখটা ক্যামেরার দিকে রাখবি না, তো যখন এডিট করবে
চোখের দিকে তো খাবার রাখি তো।
দশহরার বৃহস্পতিবারে 10 রকমের ফল দিয়ে পুজো হবে, বামুন ঠাকুর আসবে সেদিনে নিরামিষ।
হ্যাঁ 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 জানি, আমাদেরও দশহরা সেদিনে হয়।
ও
হ্যাঁ
বাবা এবার অফিসের কাজে বসবে।
শ্রীর বাবা এই শ্রীকে ঘুম পাড়িয়ে বেড়ালো।
ও দাঁড়াও, কি বললো বল।
আমি নোংরার বালতিটা আনলাম, ডাস্টবিনটা আনলাম, ওখানে রাখলাম।
হ্যাঁ
রাখতে না রাখতেই জেঠিমা বলছে বেলুন চাকিটা আন, ওটা হাতে দিতে হবে। খ্যাপা বেলুন চাকিটা আন না।
বলছে একটা না কাজ করতে করতে আমাকে আরেকটা কাজ কেন, আরেকটা কাজ দিয়েছে দিদি।
হ্যাঁ।
ময়দা ময়দা,
কি ময়দা আবার কি করবি?
আরে বেলতে লাগবে তো একটু।
ও তো সেটা ভিতর দিকে আছে, ও পারবে না, দেখছো? আর আমাকেই বার করতে হবে।
ও
আরে রুটি সাইড পারতাম তুমি
হ্যাঁ হ্যাঁ
এই দে দে এখানে রাখ, সুদীপ আমাকে বেলে দিবে, ঠিক আছে?
হুম, এবার হয়েছে তো।
আমি ছেঁকে দেবো, তুই ধরে দিবি। হুম, তুমি চলে যাও।
আমি তাহলে এই দিয়ে
তুমি পুজো করতে যাও, তুমি শান্তিতে ঠাকুরের ভোট করে এসছো ভবতার।
না না, আমার সেই মেশিনে অনেকগুলো আছে, ওগুলো মিলবো ছাদে। তারপরে এইগুলো মিলবো, আমার পুজো করে বেড়াতেই তো অনেকক্ষণ সময় লাগবে।
তুমি ছাদে থাকো এখন, বালিশ টালিশ খাটটা করছো। গাইস, সুদীপ্তা এখানে বেলতে বসেছে।
একটু একটু, হ্যাঁ ওই 10 টাকা আনলেই হবে, অল্প জাস্ট।
একটু
কি
হ্যাঁ, সে 10 টাকা
আমাদের তো দেয় 10 টাকার
কি রে,
কিনতে যাবি তাকে লজ্জা পাবে, সে হয় 500 নিবে না 1 কেজি নিবে।
কুমড়ো। না বাবা, তুমি জাস্ট 10 টাকার অল্প কুমড়ো খাওয়া কিন্তু চলবে না, ঠিক আছে? জাস্ট পুঁই শাকের সাথে দেবো অল্প।
সুদীপকে একটা থালা দে না ওখান থেকে।
আমি দিচ্ছি, আমি হাতে নিয়ে নেবো তো, থালা কি লাগবে? আমার মা, তুমি যাও না ঠাকুরকে পুজো করতে।
তুমি ঠাকুরকে ভক্তি করে ডাকো।
তাকে তাকে শুনু বলে দিবি, সে বলছে কি আমাকে লজ্জা পায়, 1 কেজি নাহলে 500 করে কিনে নিয়েছে, এই ফ্রিজটা পুরো ভর্তি করছে।
আমি বাবাকে বলে দিচ্ছি 10 টাকার কুমড়ো না আনলে আনতে হবে না, কুমড়ো নিতে হবে না, ও অত কুমড়ো কেউ খাবে না, ভালো লাগে না।
না আমি কি শোনো, আমি দিকের বাজার গেলে আমি বলি দেখো এই সমান দিয়ে কাটো, এইটা যতটুকু হবে ততটুকু দেবো, কেন আমরা তো দুটো প্রাণী থাকি, আমাদের অত জিনিস কি হবে?
হ্যাঁ এইটুখানি লাগবে, শুধু শাকে দিয়ে বলছে দুটো প্রাণী থাকি।
হ্যাঁ
ভক্তি করে ডাকবে ঠাকুরকে।
বলেছি বাবাকে আমরা সবাই চপ দিয়ে মুড়ি খাবো, আর সুদীপ খাবে পরোটা চা দিয়ে, আর তৃপ্তি খাবে চপ দিয়ে পান্তা ভাত, বাবা খাবে কাঁঠাল দিয়ে মুড়ি। সব জনে জনে খাবার।
এক কেজি একটা কাঁঠালের বড় এনেছে, এখনো কাঁঠাল আনতে পারেনি। জেঠিমার সঙ্গে ওটা ঝগড়া, তোমাকে 2 পিস কাঁঠাল আনতে বলেছিলাম, তুমি কত কাঁঠাল নিয়ে এসছো, সেই নিয়ে এখন ঝগড়া। দেখুন ই শেফ রাঁধুনি, শেফ সুদীপ সামন্ত। সুদীপ সব পারে,
লুচি, রুটি, পরোটা, ডালপুরি, ডালপুরি একদম পুরো তিনটে একদম হয়েছে।
কারণ সে সব দিক থেকেই ফার্স্ট। আর দিতেই ফুলে যাচ্ছে।
পরোটাটা ইয়ে হয়েছে,
কি সুন্দর পরোটা হয়েছে, দেখে শেক শেক দেখে শেক।
তবে এটা একটু ছোট পড়ে গেল। আমি পরোটা করতে জানি।
ও হ্যাঁ, তুই ভুলে গেছি আমি।
নাও, আমাদের উঠে গেছে।
এই তো মা,
হ্যাঁ ধর তো না,
এই তো।
দাও। ও আমার সোনাটা এইদিকে আয় না সোহম। চল, বেটুটা ঘুম থেকে উঠে পড়েছে গো। কত এক ঘন্টার মতো ঘুমিয়ে পড়লো, আধ ঘন্টা।
ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
হুম হুম চল উঠে দে, এখন ফোনটা চার্জে দিই, আমরা যখন আবার টিফিন টিফিন করবো, পিসামশাই আসবে, তখন আবার অন করবো।
তখন আমি করবো, তখন বাই বাই করছি, টাটা বাই বাই।
ঝোল খাবে তোমার? ঝোল খাবে তুমি? হুম,
কি হচ্ছে তা? কানতে ইচ্ছা যায়নি, শুধু চোখটা টিপে টিপে কান্না। হ্যাঁ। হুম, শোনা, ও শোনা, তো মামার দিকে দেখছে।
তো আজকে দুপুরে রান্নাবান্না করেছি, এই দেখো ইলিশ মাছের সর্ষে দিয়ে আজকে করেছি। আগের দিনও যেটা করেছিলাম জামাই ষষ্ঠীর দিন, তার পরের দিনও তাই করেছি। আর এখানে মাছের ডিমের টক আছে আম দিয়ে, আর এখানে হচ্ছে ওই ইলিশ মাছের ওই তেল দিয়ে ওই যে পুঁই শাকের চচ্চড়ি করেছি একটা। আর হচ্ছে মাছের ডিম ভাজাও করব, কিছুটা টকে দেবো, কিছুটা ভাজা করব। কারণ আমাদের বাড়িতে বলো আমরা বলো সবাই মাছের ডিম খেতে খুব ভালোবাসি। ষষ্ঠীর জন্য দিদা শ্রীকে কি সুন্দর জামা gift করেছে দেখো, এই একটা, এটা কি সুন্দর লাগছে দেখো, পুরো কটনের, কি সুন্দর, তাই না? আর একটা দেখো, এই আর একটা, কি সুন্দর সুন্দর লাগছে। হাই সোনা, হাই।
মাকে এক্সারসাইজটা করে দেখিয়ে দাও। এই হাত দিয়ে মা এই পা ধরছি মা, এই হাত দিয়ে এই পা ধরছি মা, এই হাত দিয়ে এই পা ধরছি মা, এই হাত দিয়ে এই পা ধরেছি মা।
হ্যাঁ হ্যাঁ
ও এইটা আবার এই হাত দিয়ে এই পাটা। ও হ্যাঁ, এক্সারসাইজ করে দেখিয়ে দিলাম মা। হ্যাঁ, মাকে বলো মা, দেখছো? তারপর মাকে সাইকেলটা চালিয়ে দেখিয়ে দাও জোরে। এই নিচে এই সাইকেল চালাচ্ছি আমরা, এই সাইকেল চালাচ্ছি মা, সাইকেলটা প্যাডেল করেই যাচ্ছে, করেই যাচ্ছে মা, প্যাডেল করেই যাচ্ছে।
কটা বাজে এখন?
এখন 5:10।
মা একটু ফিট হয়ে গেছে, মা একটু বডিটা তুলে দেখিয়ে দিল, ওই দেখো আমার বডি, ব্যাস আমি ফিট, ঠিক আছে ব্যাস।
ফিট হয়ে গেছে, আমি ফিট, আমি ফিট, আমি ফিট কন্ডিশনে আছি। আমার মুড ভালো। এই কুক কুক করছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটুখানি এক্সারসাইজ করে একটু গলা শুকিয়ে গেছে মা, একটু গলা শুকিয়ে গেছে,
না হেঁচকি ওঠে।
মানে একটু গলা শুকিয়ে গেছে মা, ও মা, মানে গলা শুকিয়ে গেছে। মানে মা একটু আসো তো।
মানার মা কাছেই আছে,
ও।
মানার মাকে একটু নিতে হবে শ্রীকে। চলো।